সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছিলাম সামনে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু, আর এগুলো ছিল সবগুলোই ছাব্বিশ মার্চ দুই হাজার চব্বিশের প্যাকেজের গরু। আর আজ হচ্ছে আঠাইশ মার্চ দুই হাজার চব্বিশ, এগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে। আর আমরা দেখছি সামনে কাউসার ভাইকে। কাউসার ভাই, তাহলে এটা ছিল ছাব্বিশ তারিখ, মানে আজকে দিয়ে দুই দিন হলো, আজকে লোড হয়ে যাচ্ছে।
ছাব্বিশ তারিখ ভাই, দুই দিন। জি ভাই, এটা চট্টগ্রামে যাবে।
কোথায় যাবে? চট্টগ্রাম।
জি না ভাই,
যিনি কিনেছে উনি আসে নাই? এর আগে তো মেবি আসছিল, যেটা শুনলাম।
হ্যাঁ এর আগে আসছিল, গরু নিয়ে গেছে। এবার চেক আমার কাছে ওনার চেক ছিল, ওই চেক দিয়ে কালেকশন করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা লাগাই দিছে।
টাকা লাগিয়ে দিয়েছে, পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দিতে হবে।
আপনি টাকা পয়সা লেনদেন কমপ্লিট?
হ্যাঁ লেনদেন কমপ্লিট।
লেনদেন কমপ্লিট,
এখন গাড়ি ঠিক করে রাখাল দিয়ে পাঠিয়ে দিতে হবে।
গাড়ি ঠিক করে রাখাল দিয়ে পাঠাই দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা ছিল?
টোটাল নয়টা।
টোটাল ছিল নয়টা।
জি ভাই, হ্যাঁ নয়টা চলে যাচ্ছে ভাই।
নয়টাই যাচ্ছে, নয়টাই যাচ্ছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই।
হ্যাঁ দেখেন চট্টগ্রাম
যাবে চট্টগ্রাম। কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
ট্রাক ভাড়া সব গাড়ি ভাড়া, ট্রাক ভাড়া রাখাল সব বিশ হাজার টাকার মতো পড়বে, বুঝছো?
ট্রাক রাখাল সব কিছুই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার মতো পড়বে।
এটা এক নাম্বার, এটা দুই নাম্বার।
জি এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
আর এই প্যাকেজের রেট কত ছিল?
এই প্যাকেজের রেট ছিল একাত্তর হাজার দুইশো দুইশো।
একাত্তর হাজার দুইশো। আচ্ছা, তিন নাম্বারটা দেখি।
এই যে তিন নাম্বার,
এটা তিন, এটা তিন, আর এটা চার,
চার দেখেন,
চার হচ্ছে এটা। আচ্ছা, এটা পাঁচ,
এই যে এই যে পাঁচ,
পাঁচ নাম্বার। এটা ছয় নাম্বার,
যে এই যে ছয় নাম্বার,
এটা সাত নাম্বার,
এই যে এটা সাত নাম্বার,
এটা আট নাম্বার,
জি ভাই এটা আট নাম্বার,
এটা নয় নাম্বার।
জি নয় নাম্বার, জি
এই টোটাল নয়টা যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, এর নয়টার মধ্যে বলছিলেন পাঁচটা দাঁতালো।
জি ভাই,
গরুগুলো নিয়ে যাবে কি?
আমি যাবো।
এই যে
ও ভাই, কি আপনি যাবেন চট্টগ্রাম?
হ্যাঁ, চট্টগ্রাম।
তাহলে আপনার দায়িত্ব এখান থেকে ওখান একেবারে এ টু জেড সম্পূর্ণ বুঝাই দিয়ে আসে।
একদম। হ্যাঁ, বুঝিয়ে দিয়ে আসবো ভাই, ওকে ফোন দিয়ে জানাবো।
না না, ঠিক আছে। গেছিলেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, গেছি, কোথাও গেলাম।
এর আগে গেছিলেন?
হ্যাঁ, বহুত।
ও, অনেকবার গেছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে ভাই। ঢাকা মেট্রো ন উনিশ বিরাশি সাতান্ন।
আসি বাড়িতে এসে
কয়টা দিলেন সামনে?
চারটা ভাই সামনে হবি।
সামনে চারটা,
ওই দিন দুইশো নয় করি। হ্যাঁ আলাল ভাই,
ভিড় দেখিছে তো না, বাজার দিকে ভিড় দেখছে,
তো টানা দিবে না
কমেছে না কমেনি? বাজার দিকে ভিড় কমছে।
যাবি ওদিনকার গেছে।
এ কোনটা দিব ভাই? ওইটা দিব।
পিছনে দুইটা,
সারাই সারাই রশিটা করতে
ছয়টা।
টানা দিবে না, রশিটা তো রশিটা করতে দি। এই পাক এই পাক আলালের হাতটা করত দি। হ্যাঁ এই পাক দিয়ে আসবি। হ্যাঁ
দুটো দিবেন না একটা টানা দিবেন?
না ওইটা আরে কথা কইটা তোমার যাবি।
আচ্ছা কাউসার ভাই,
হ্যাঁ
আলাল ভাই হচ্ছে ওগুলো গাড়িটা
সামনে তো কুরবানি কাছাকাছি চলে আসতেছে।
জি ভাই, জি ভাই,
নয়টা।
বর্তমান সময়ে দাতাল গরু এবং আগর গরু, আচ্ছা ধরে নিলাম আমরা একটু আসেন, আমরা কাছাকাছি আসি, আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই।
হুম
আচ্ছা ধরে নেন এই গরুটাই, এই সাইজেরই গরু, দাতাল এবং আগর, দাম কত টাকা ডিফারেন্স হয়?
জি। মনে করুন ভাই, দাঁতের গরুটা এখন বর্তমানে চলবে তো এক দেড় হাজার টাকা কম বেশি হতে পারে, এক হাজার দু হাজার এরকম হতে পারে, বেশি না।
এক হাজার দুই হাজার, মানে দাতালও মানে
মানুষ তো মনে করেন দাঁতের গরু তো মনে করেন কেউ দাঁতের গরু কেউ কেউ শিং মাথা গরু হেলথ বয়স এটা দেখলে কুরবানি দেয়, দাঁত না হলেও দেয়, কেউ আবার দাঁত ছাড়া দেয় না, দাঁত লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইসলামের দৃষ্টিতে হচ্ছে দাঁত হইতে হবে, না হলে নিজের যদি পোষা প্রাণী হয় তাহলে সেগুলো শিং হলে
হ্যাঁ তাহলে দেবে,
না, ওটা
কুরবানি দেওয়া সম্ভব।
হ্যাঁ
পরিপূর্ণতা যুবকের মতন যদি দেখা যায়
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কুরবানি কুরবানি
তাইলে কুরবানি চলবে।
হ্যাঁ
চলবে।
পরিপূর্ণ যদি যুবক মনে হয়,
হ্যাঁ
হ্যাঁ
যেরকম একটা যুবক
হ্যাঁ
গরুটা
হেলথের উপরে অনেক সময় দেখা যাচ্ছে বয়স কম কিন্তু ওকে পরিপূর্ণ যুবক মনে হয়,
হ্যাঁ,
যুবক মনে হচ্ছে
এরকম গরুর যদি এটা পরিপূর্ণতা যদি একটা ইয়ে চলে আসে তাহলে সেটা কুরবানি যায়।
আসে তাহলে কুরবানি
কুরবানি যাই যাচ্ছে। আচ্ছা তাহলে মোটামুটি দাঁত এবং আগরের মধ্যে এক থেকে দুই হাজার টাকার মধ্যে ডিফারেন্স থাকে।
হ্যাঁ দু হাজার বেশি না, হ্যাঁ দু হাজার এক দু হাজার টাকা বেশি।
আচ্ছা, এবং দাঁতের গরু তো ব্যাপক চাহিদা সম্পন্ন।
ভাইয়া স্টাফ কে?
জি ভাই চাহিদা বেশি।
রেটটা কি বাড়তির দিকে না একটু কমতির দিকে?
হ্যাঁ জি ভাই,
রেটটা বাড়তির দিকে না কমতির দিকে একটু?
বাজার তো মনে করেন আর কমবে না, আমদানিটা বেশি ছিল, এখন আমদানি বেশি হচ্ছে, সেই জন্য শীতলতা আছে, কিন্তু কিনতে হবে এখন ভাই, খুব একটা বেশি আমদানি হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কিনতে হবে খুব একটা বেশি হবে।
যারা মনে করেন খামারের জন্য গরু কিনবে, মনে করেন এত সময় নাই, এখন গরুটা তুলে নিতে হবে, যেহেতু আমদানি আছে, পছন্দ মতো কিনতে পারবে, এই হিসাবে মনে করেন গরুটা এখনো কিনতে হবে, বুঝছেন, এখনো কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনই কিনতে হবে। আচ্ছা, আর এই সাইজের গরু তো অল টাইম থাকেই।
হ্যাঁ থাকে ভাই, সবসময় থাকে।
আচ্ছা, আর একটা বিষয় আমাদের তথ্য দিবেন, শুক্র শনিবার ব্যাংকিং হলিডে, এবং সেই দুই দিনই হচ্ছে বড় বড় হাট আমাদের উত্তরবঙ্গের মধ্যে।
আর হ্যাঁ হ্যাঁ জি, বড় বড় হাট
আচ্ছা, এখন অনেকেই বাইরে থেকে মানে একটা বিগ পরিমাণ অ্যামাউন্ট নিয়ে আসতে ভয় পায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বলেন?
না, তা তো অবশ্যই। ওরা মনে করেন এক দেড় লাখ দু লাখ টাকা নিয়ে আসলে বাকি যদি এখন আঠারো বিশ লাখ টাকা যদি গরু কিনে, ওটা নিয়ে সমস্যা হবে,
হ্যাঁ, এক দুই লাখ টাকা নিয়ে আসলে আঠারো বিশ লাখ টাকার গরু কিনতে পারবে, মানে এটা থাকবে আপনার তত্ত্বাবধানে।
কিনতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ আমি টাকা দিব, বাকি ব্যাংক করে নিয়ে চলে যাবে, ব্যাংকে অ্যাকাউন্টে পে করবে, সে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, বাকিটা ব্যাংকিং দিয়ে যেতে ব্যাংকে পেড করবে অথবা অনলাইনে আপনার অ্যাকাউন্টে পেড করবে, তারপরে সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, সে সুযোগটা আছে।
হ্যাঁ আছে ভাই, এটা তো দিতে হবে, কারণ তো মানুষ তো, আমি তো মনে করি চট্টগ্রামে মনে করেন দশ পনেরো বিশ লাখ টাকা ধরে যাবো না, আমি ব্যাংকের মাধ্যমে যাবো।
আচ্ছা, দিতে হবে। হুম, নিয়ে ভয়, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তা উনারা যে আসবে উনারা তো টাকা নিয়ে আসবে না ভাই, এটা তো একটা বুঝার বিষয় ভাই, বুঝছেন না?
হ্যাঁ, বুঝার বিষয়, হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে সম্ভব।
হ্যাঁ জি ভাই।
আর একটা প্রশ্ন দর্শকদের, যে আপনারা যে কিনে দেন, চট্টগ্রাম থেকে কি আসলো, আপনি বিশটা গরু কিনে দিলেন, তাকে একটু হেল্প করলেন, তো সেক্ষেত্রে আপনার পারিশ্রমিকটা কি?
হ্যাঁ পারিশ্রমিক গাড়ির প্রতি কেউ মনে করে পাঁচ হাজার দেয়, কেউ সাত হাজার দেয়,
এটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই,
কেউ বেশিও দেয়, ভালো লাগলে ভালোবাসা ক্ষেত্রে বেশিও দেয়।
কে বেশিও দেয়। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমি গাড়ি প্রতি মনে করি এক গাড়ি গরু বিশটা গরু কিনে আমি বিশ হাজার টাকাও পাইছি।
আচ্ছা আচ্ছা,
আমি উনি আমি বলি নাই, উনি নিজে আমাকে দিয়ে, এরকমও আছে।
নিজেই আপনাকে দিয়ে গেছে।
কেউ আবার মনে করে চার হাজারও দিয়ে গেছে, কারণ যার যেরকম মনে করে সামর্থ্য ভালোবাসা এইটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, এটাই। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে এই ট্রাকে লোড হচ্ছে,
হ্যাঁ জি ভাই, এইটা আগে চলে যাচ্ছে।
হয়ে গেছে, লোড হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ জি।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই গরুটা কাম কুশল বাড়ি দিস, এই এর ঘাড়ত দিস, এইবারে খুব জাদুয়া।
হ্যাঁ
হ্যাঁ।
হবে না, হাই দিব না।
এই ডবল দে হালাল।
তো বলে তো দিছি।
ছাগল বান্ধে।
ছাগল দিবি এখন।
সাদা বেলা জরু পাগলা হনা হাইরে বড় মাইসের হাতে গাড়ি লোড করায় মুই কত ঘিচাবে না, এবার গাড়ি না তুমি যাবো না।
হালকা ওটা কোনো প্রেশার দিবা নাই, খালি হালকা। হ্যাঁ।